এই হোয়াটসঅ্যাপ গাইস, এলো আমার বাইসতে। সকাল উঠে দেখি গেম খেলতেছে ফ্রি ফায়ার, মাস্টার মারবে মানে ছেলে মাস্টার মারবে। ছেলের ফেস কাটিংটা দেখছো, গেম খেলতে খেলতে হইছে কি চোখ চোখ গেছে ডুইয়ে। এটা আবার কিরা খেলার যাই রে নাকি? ওই দূর দূরন্ত কিচ্ছু দেখা যায় না। সকাল এখন বাজে কত? আটটা।
Money is powerful.
কি?
पैसा पैसा पैसा।
আচ্ছা আবার দেখেন,
पैसा पैसा पैसा।
দেই কয়টা, দেই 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 গাইস দেখেন পলাই দিতে। এটা কথা, বিশটা বিশটা চল্লিশ টাকা নিয়ে পলাইতেছে ও, এটা কথা। এই যে গেম খেলতেছে এ পর্যন্তই। যে যে সাবস্ক্রাইব এখনো করেন না তাড়াতাড়ি কমেন্ট লাইক করা কিন্তু ভুলবেন না কখনো, কিছু বুঝছেন?